সালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আমার হাতে চারটা কালারের পোলো, এর মধ্যে একটা পরে আছি রয়্যাল ব্লু কালার, একটা নেভি ব্লু কালার, এটা হচ্ছে যেটা আমি পরে আছি। এরপর এটা হচ্ছে গ্রে কালার, এটা লাস্টের এটা হচ্ছে ব্রাউন কালার। এগুলো কিন্তু আমরা প্রথম রমজান থেকে সেল করতেছি। এটা হচ্ছে আমাদের থার্ড ভিডিও। এর আগে প্রথম দুইটা ভিডিওর যে কালারগুলো ছিল ওগুলো কিন্তু শেষ, আলহামদুলিল্লাহ খুব ভালো রেসপন্স পাইছি, যার কারণে আজকে আবার নতুন কালারগুলো আসছে। এর আগে আমরা দুইটা নেভি ব্লু কালার সেল করছিলাম, ওগুলো অন্য ডিজাইনের। সো এগুলো সাইজ পেয়ে যাবেন এস থেকে টু এক্সেল পর্যন্ত, অর্থাৎ চেস্ট ফর্টি থেকে চেস্ট ফর্টি এইট পর্যন্ত, স্লিম ফিট। এগুলো আমরা কম্বো অফার দিচ্ছি, যদি চার পিস একসাথে নেন তাহলে চব্বিশশো টাকা, অর্থাৎ চার পিস নিলে প্রতি পিস ছয়শো টাকা করে পড়বে। আর আপনি যদি এক পিস নেন আটশো টাকা। এবং আলহামদুলিল্লাহ কেউ আসলে এক পিস নেয় নাই, দুই তিন পিস, চার পিস, দশ পিস পর্যন্তও কিন্তু নিছেন। আমাদের পেজে কিন্তু এরকম ভিডিও আছে। সো এক পিস যদি নেন আটশো টাকা, দুই পিস নিলে চোদ্দোশো টাকা এবং তিন পিস নিলে দুই হাজার টাকা, চার পিস নিলে চব্বিশশো টাকা। ডেলিভারি চার্জ অবশ্যই আলাদা দিতে হবে। আমাদের পেজে ডেলিভারি চার্জের কোনো ফ্রি নাই। এটা হচ্ছে নেভি ব্লু কালারের মধ্যে, এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা। এখানে দেখেন এটা কিন্তু রাবার প্রিন্ট করা আছে, এটা কিন্তু খুব ভালো কোয়ালিটির একটা প্রিন্ট করা, এটা আপনারা এই যে আশা করি দেখতে পাচ্ছেন। পরে এটা হচ্ছে ব্যাক সাইড। এই প্রাইসে আপনারা বর্তমান বাজারে আশা করি এই কোয়ালিটির পোলো পাবেন না। এবং আপনারা জানেন যে পেপে জিন্সের প্রোডাক্ট আমরা সেল করে আসতেছি, আমাদের পেজে কিন্তু ভিডিও পাবেন গত তিন বছর ধরে। Half shirt, full shirt, sweat shirt এবং পোলো সব কিছু কিন্তু আমাদের পেপে জিন্সের। আমরা কিন্তু এই প্রোডাক্টটা নিয়ে কাজ করি। সো কোয়ালিটি বুঝতে পারতেছেন, কোয়ালিটি যদি ভালো না হতো এতদিন ধরে কিন্তু কাজ করতে পারতাম না। এবং আমার যেটা পরনের সেটা দেখেন, এটা এখানে কিন্তু রাবার প্রিন্ট করা, আমি খুলে দেখাচ্ছি। এটা হচ্ছে রয়্যাল ব্লু কালার। এই কালারটা আসলে খুব সুন্দর একটা কালার। আর অনেকে হচ্ছে লোগোর কারণে নামাজ পড়তে পারেন না, সো আমরা চিন্তা করলাম এইগুলাতে কোনো লোগো নাই, জাস্ট পেপে Jeans লেখা আছে, এগুলাতে কিন্তু আপনি নামাজ পড়তে পারবেন। এবং এগুলা তেমন মানে খুব যে জাঁকজমকপূর্ণ বা ডিজাইন করা, অনেক সময় দেখা যাচ্ছে আপনারা অফিসেও পরে যেতে পারেন, অনেকের হচ্ছে অফিসে পোলো পরে যান। সো এইগুলা কিন্তু আপনারা অফিসে যদি ক্যাজুয়াল ডে থাকে সেদিন কিন্তু এটা পরে যেতে পারবেন এই পোলোগুলা, কেননা খুব রং চঙা কোনো কিছু নাই। এটা হচ্ছে ব্যাক সাইড। এরপর আরেকটা নতুন কালার আসছে, এটা হচ্ছে লাইট, সরি এটা হচ্ছে গ্রে কালার। আমার কাছে মনে হচ্ছে এটা গ্রে কালারই। এটা হচ্ছে ফ্রন্ট সাইড এবং এটা হচ্ছে ব্যাক সাইড। দেখেন এখানে কলারে হচ্ছে ব্ল্যাকের সাথে কম্বিনেশন করা। পরে হাতাটা দেখেন, জাস্ট এই জিনিসটার কোয়ালিটিটা দেখেন। আপনি যদি চার পিস নেন ছয়শো টাকা করে কি এই কোয়ালিটির প্রোডাক্ট আপনি পাবেন? আমরা কিন্তু খুব কমে দিচ্ছি। এটা রাবার প্রিন্ট করা, দেখেন খুব কাছ থেকে দেখাচ্ছি, এটা রাবার প্রিন্ট করা। পাশে দেখেন কেয়ার লেভেল আছে, এক্সট্রা বাটন দেওয়া আছে। এরপর হচ্ছে এখানে কিন্তু কাটা আছে, প্রত্যেকটাতে কাটা আছে। লাস্ট কালারটা হচ্ছে ব্রাউন কালার, হচ্ছে ফ্রন্ট সাইড, পরে এটা হচ্ছে ব্যাক সাইড। এটা কিন্তু ব্রাউন কালার, এটা ছবি তুললে একটু ফ্যাকাশে হয়ে যায়, আমি ভিডিওতে বলে দিলাম যে অনেকে ছবি খুঁজেন। তো দেখেন এটাতেও কিন্তু ব্র্যান্ডের নামটা এখানে লেখা আছে, এটা কিন্তু রাবার প্রিন্ট। সো এই প্রোডাক্টগুলো আপনারা চেষ্টা করেন চার পিস পাঁচ পিস যতই পারেন অ্যাভেলেবেল থাকলে নেয়ার, কারণ এই প্রাইসে আসলে এই প্রোডাক্ট পাবেন না। আর জিএসএম হচ্ছে দুইশো দশ থেকে দুইশো বিশ পর্যন্ত।